দ্বিতীয় টি-টোয়েন্টি আজ উজ্জীবিত বাংলাদেশের সামনে ভঙ্গুর জিম্বাবুয়ে। বাংলাদেশের বোলিংয়ের সামনে দাঁড়াতে পারেনি। তবু সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে টাইগারদের চেপে ধরার দারুণ সুযোগ পেয়েছিল জিম্বাবুয়ে। কিন্তু ভুরি ভুরি ক্যাচ ড্রপে শেষ পর্যন্ত আর লড়াইটাও করতে পারেনি। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আট উইকেট আর দুই আট বল হাতে রেখে পাওয়া দাপুটে জয়ে পাঁচ ম্যাচ সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেছে বাংলাদেশ। আজ রোববার একই ভেন্যুতে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ছয়টায়। সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে বাংলাদেশ ইনিংসে বার কয়েক হানা দিয়েছিল বৃষ্টি। একটা সময় রান তাড়ায় কিছুটা চাপে পড়ে গিয়েছিল নাজমুল হোসেন শান্তর দল। সেই চাপ উড়িয়েছেন অভিষিক্ত তানজিদ হাসান তামিম আর তাওহিদ হৃদয়। ঝোড়ো জুটিতে ম্যাচ বের করেই মাঠ ছেড়েছেন তারা। তৃতীয় উইকেটে তাওহিদ হৃদয় আর তামিমের জুটিতে আসে তিন ছয় বলে ছয় নয় রান। তামিম চার সাত বলে আট চার আর দুই ছক্কায় ছয় সাত আর হৃদয় এক আট বলেই পাঁচ চার আর এক ছক্কায় খেলেন তিন তিন রানের হার না মানা ইনিংস। প্রথম টি-টোয়েন্টিতে প্রায় সবকিছুই বাংলাদেশের নিয়ন্ত্রণে ছিল। বোলিংয়ে আলো ছড়ান তাসকিন আহমেদ, মোহাম্মদ সাইফুদ্দিন আর শেখ মেহেদী হাসান, ব্যাটিংয়ে তানজিদ তামিম, তাওহিদ হৃদয়। তবে এমন এক ম্যাচেও ফর্মে ফিরতে পারেননি লিটন দাস। তিন বলে এক করে বোল্ড হয়ে ফেরেন দীর্ঘদিন ধুঁকতে থাকা এই মারকুটে ওপেনার। তার বদলে আজ একাদশে দেখা যেতে পারে সৌম্য সরকারকে। বোলিংয়ে রান খরচ করেছেন শরীফুল ইসলাম আর রিশাদ হোসেন। মোস্তাফিজুর রহমান আপাতত বিশ্রামে থাকায় শরীফুলের বাদ পড়ার সম্ভাবনা কম। লেগ স্পিনারের ভবিষ্যৎ বিবেচনায় রিশাদও একাদশে জায়গা ধরে রাখার কথা।